সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ বর্তমান অবস্থান করছে কিন্তু পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাট। আর দর্শক, অরণখোলা পশুরহাট আসার পর দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর খামারের গরু কালেকশন করছেন শরীফুল ভাই। আর এই শরীফুল ভাই কেমন যাতে মানে গরুগুলো কালেকশন করছেন এই তথ্য আজকে আপনাদের মাঝে দিব। তার আগে আমরা কিন্তু আপনাদের মাঝে শরীফুল ভাইয়ের সাথে কথা বলবো। শরীফুল ভাই কিন্তু অনেকে আপনারা চেনে থাকেন। চলেন একে একে কথা বলে আর গরুগুলার দরদাম সম্পর্কে আজকে আপনাদের মাঝে একটু ধারণা দেবো কেমন যাতে মানে এই গরুগুলা শরীফুল ভাই রাখছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। শুরুতে আপনার নাম, ঠিকানা, পরিচয়টা বলবেন ভাই।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
অরণখোলা হাটের পূর্ব পাশে আপনার বাসা। আজকে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু কালেকশন করছেন ভাই আপনি।
আছে আলহামদুলিল্লাহ, ভালো মন্দ মিলায় আছে ভাই।
ভালো মন্দ মিলায় আছে।
হ্যাঁ আচ্ছা দেখো
চলেন একে একে গরুগুলো আমরা দর্শককে দেখাই। সিরিয়ালে প্রথমে মাশাআল্লাহ একটি গরু দেখতে পাচ্ছি।
দিব না কেন ভাই,
দেখেন এখানে দর দাম চলছে কিন্তু কাকার সাথে।
তা ঠিক আছে।
কোনটার দাম বললো কাকারা? এটার দাম বললো। আচ্ছা চলেন এটা পরবর্তী তাহলে আমরা দেখাচ্ছি, আগে এটা দেখাই দিই। পরবর্তী এটা, এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক আপনারা খেয়াল করেন, এটা কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হবে ভাই?
এটা বয়স তোমার 13 মাস প্লাস মাইনাস।
13 মাস প্লাস মাইনাস বয়স হবে। দর্শককে মাথাটা দেখাই, অনেক দর্শক কমেন্ট করছে ভাই মাথাগুলো একটু ভালোভাবে দেখাই দেবেন। দর্শক আপনারা কিন্তু মাথাটা একটু দেখেন মাশাআল্লাহ, মাথা যদি খেয়াল করে। ভাই এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাওয়া 80,000 টাকা।
চাওয়া 80। এর মাঝে দরদাম করতে পারবে?
হ্যাঁ দরদাম কর।
এর মাঝে দরদাম করে আপনার থেকে নিতে পারবে। ভাই সিরিয়ালের দ্বিতীয় নাম্বার একটি বাচ্চা দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালার। এটা কি জাতের বাচ্চা?
এটা একটা ক্রস বিটের বাচ্চা ভাই।
করস। দর্শক আপনার খেয়াল করুন, এটা কিন্তু করস। এটার বয়সটা কেমন হবে ভাই?
এটা বয়স তোমার 13 13.5 মাস এরকম হবে।
13 থেকে 13.5 মাস বয়স হবে। দর্শক আপনারা খেয়াল করবেন, মাথাগুলা দর্শক অনেকে কমেন্টে জানাইছে, মাথাগুলো একটু ভালো করে দেখেন। দর্শক কাছে মাথাগুলো দেখায় দিই মাশাআল্লাহ, সার মাথার গরু কিন্তু। এটার দামটা কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম চাওয়া 95,000।
চা 95।
হ্যাঁ হ্যাঁ দরদাম কর।
এর মাঝে তো দরদাম করতে পারবে, এর মাঝে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ
দর্শক আপনারা খেয়াল করবেন কিন্তু সব সাইড কিন্তু স্কোয়ার। তারপরে যে যেখান থেকে গরু কিনেন ভিডিও কলে 10 বার থেকে 16 বার দেখে নেবেন দর্শক।
এই যে চামচুচাগুলো দেখে,
হ্যাঁ, চাম চোচা রসুনের চোচার মতন। আচ্ছা ভাই পরবর্তী গরু আমি দর্শককে দেখাই দিই। পরবর্তী মাশাআল্লাহ একটু সাদা কালো পিন, এটা কি জাতের বাচ্চা?
এটা একটা ক্রস বিটের বাচ্চা।
এটা ব্ল্যাক করস। দর্শক খেয়াল করবেন মাশাআল্লাহ, এটা করস একটি বাচ্চা। বয়সটা কেমন হবে ভাই?
এটা বয়স তোমার 14-15 মাস হবে।
14 থেকে 15 মাস বয়স হবে। দর্শক মাথাটা যদি একটু দেখাই দিই মাশাআল্লাহ। এটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাও 1,05,000 টাকা।
চাবা 1,05,000। এর মাঝে দরদাম করতে পারবে, এর মাঝে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দরদাম করতে পারে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে দর্শক। এটা চাওয়া কিন্তু 1,05,000 টাকা। আপনারা দরদাম করে কিন্তু শরীফুল ভাই থেকে গরুগুলো কিনতে পারবেন। 3 নম্বরে গেল। 4 নম্বরে একটি বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুব ভালো পার্সেন্টেজের একটা বাচ্চা ভাই, খুব ভালো।
হলস্টাইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ ভালো পার্সেন্ট। এটা চান্দি সাইড একটু দর্শককে দেখেন তো পিছন থেকে, না দিয়ে শুনো দোষ একটি বাচ্চা মাশাআল্লাহ।
এটা নাদুস নুদুস বাচ্চা ভাই, নাদুস।
দর্শক খেয়াল করবেন। এর সাথে এটার বয়সটা কেমন হবে ভাই?
এটা বয়স তোমার হবে 13-14 মাস।
13 থেকে 14 মাস এটারও বয়স হবে। দর্শক আপনারা খেয়াল করুন মাশাআল্লাহ, 13 থেকে 14 মাস বয়স। দামটা কেমন চাচ্ছেন এটার?
এটা 1,05,000 টাকায় চাচ্ছে।
চাওয়া 1,05,000। এর মাঝে দরদাম করতে পারবে তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরদাম।
এর মাঝে দরদাম করতে পারবে। সব গরুর দরদাম থাকবে নাকি?
হ্যাঁ, সব গরু দরদাম করে নিতে পারবে।
মাশাআল্লাহ, সব গরু কিন্তু দরদাম করে নিতে পারে, কিন্তু দরদামে তো তফাৎ আছে, সীমিত কিছু দরদাম করতে পারবে না ভাই? যেহেতু আপনি কিন্তু দাম চান একদম কম, তারপরে হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, পরবর্তী করে দেখাই দিই। সাদা কালো পেন মাশাআল্লাহ, এটা কি জাতের বাচ্চা?
এটা একটা হলস্টাইন খুব মাস্টার বাচ্চা একটা ভাই। হ্যাঁ, একবার বাচ্চা মাস্টার।
মাস্টার বাচ্চা মাশাআল্লাহ, এটা যদি মাস্টার বাচ্চা দর্শক খেয়াল করেন, এটার বয়সটা কেমন হবে ভাই?
এটা বয়স পরে 13-14 মাসই হবে।
13 থেকে 14 মাস বয়স হবে। দর্শক মাথাটা একটু দেখাই দিই, মাশাআল্লাহ 13 থেকে 14 মাস এটা কিন্তু বয়স আছে। এটার দামটা কেমন চাচ্ছে?
1,10,000 চাওয়া এটা।
চাওয়া 1,10,000। এর মাঝে দরদাম, এর মাঝে কিন্তু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে দিতে পারবে।
দর্শক চাওয়া কিন্তু 1,10,000 টাকা, আপনারা এর মাঝে কিন্তু দরদাম করে নিতে পারবেন। সোহেল ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। পরবর্তী করে দর্শককে দেখায় দিই।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান রেডি।
সাদা কালো প্রিন্ট হলস্টাইন ফ্রিজিয়াম,
হ্যাঁ, 15-25 কোরবানির জন্য রেডি বাচ্চা হবে।
25 কুরবানির জন্য রেডি হয়ে যাবে।
জি, এটা বয়স মাস 17-18 মাস বয়স হবে।
এটার বয়স 17 থেকে 18 মাস বয়স হবে। এটার দামটা কেমন চাচ্ছেন?
এটা দাম 1,15,000 চাওয়া।
চাওয়া 1,15,000। এর মাঝে দরদাম করতে পারবে তো, তাই না?
হ্যাঁ, পারবে দরদাম।
প্রতিটা গরুর কিন্তু দরদাম থাকবে। দর্শক আপনারা খেয়াল করবেন, প্রত্যেকটা গরুর কিন্তু দরদাম থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ,
পরবর্তী গরু দেখায় দিই। পরবর্তী মাশাআল্লাহ সাদা কালো পিন, এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান মাছ।
এটা একটি হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক খেয়াল করবেন, এটা কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান। এর মাথাটা যদি একটু আপনাদেরকে দেখায় দিই, মাশাআল্লাহ একদম সার মাথার গরু। এটার বয়স
এটা বয়স মাস 14-15 মাস।
14 থেকে 15 মাস হবে, যেহেতু আপনার কিনা জিনিস আইডিয়ার পর বলা।
হ্যাঁ,
এটার দামটা কেমন চাচ্ছেন?
এটা 1,15,000 চাওয়া।
এটাও 1,15,000 চাওয়া। এর মাঝে তো দরদাম করতেই পারবে, এর মাঝে দরদাম করতে পারবে।
হ্যাঁ, দরদাম।
সর্বশেষ গরুটা দেখায় দিই। সর্বশেষ একটি ব্ল্যাক কালার গরুটাকে যাদের বাচ্চা ভাই?
এটা একটা অস্ট্রেলিয়ান বাচ্চা।
অস্ট্রেলিয়ান করস, তাই না ভাই? দর্শক আপনার যদি একটু মাথাটা যদি খেয়াল করেন, মাথাটা একটু দেখায় দিই মাশাআল্লাহ। এটার বয়স 25 কুরবানির জন্য সব রেডি হয়ে যাবে।
25 কোরবানির জন্য রেডি হয়ে যাবে।
দর্শক 25 কুরবানির জন্য কিন্তু এই গরুগুলো রেডি। এটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম আছে 1,15,000।
চাওয়া 1,15,000। এর মাঝে তো দরদাম করতে পারবে, তাই না ভাই?
হ্যাঁ, দরদাম।
এর মাঝে কিন্তু দরদাম করে নিতে পারবে। যেহেতু ভাই এখন অনেক ক্রেতা আপনার ঢোকায় কালেকশন করছে, এই জন্য আর কথা বেশি বাড়াবো না। আপনি খালি ফোন নাম্বারটা একটু বলে দেবেন।
আমার ফোন নাম্বার 01724306312।
এই নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে, তাই না ভাই? আচ্ছা ভাই, আপনি যেহেতু অনেক কাস্টমার আছে আর বেশি দেরি করবেন না, আপনি কাস্টমারের সাথে কথা বলেন না ভাই। আপনি মূল্যবান সহায়তা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই। দর্শক আর যে যেখান থেকে ভিডিও দেখেন না কেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর টিকটক থেকে দেখলে করবেন, ফেসবুক থেকে দেখলে করবেন, ইউটিউব থেকে দেখলেও করবেন। আজকের ভিডিওটা কিন্তু দর্শক এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।